নমস্কার। রিটায়ার্ড লাইফ, ভোরে ঘুম থেকে উঠে দশ কিলোমিটার মর্নিং ওয়াক করে এলাম। বউ বাড়িতে নেই, ফ্ল্যাটে একা আছি। রান্না বান্না আমি নিজেই করে নিতে পছন্দ করি যখন বউ থাকে না। একটা আত্মীয় বাড়িতে অনুষ্ঠানে গিয়েছে, আমারও যাওয়ার জন্য বলছিল, আমি এই অতিরিক্ত গরম জন্য গেলাম না। পেপার দেখছিলাম, নানা রকম খবর, সামনে লোকসভা ভোট, বঙ্গ রাজনীতি যেমন প্রকৃতি তপ্ত, সেরকম বঙ্গ রাজনীতিও তপ্ত। E D, C B I, Tihar jail, কেউ কেউ আবার বলছে যে সামনের সপ্তাহে বোমা ফাটবে। ভয়ে আছি কি বোমা কোথায় কি ফেটে যাবে, কোথায় কি হয়ে যাবে। রবিবাসরীয় দেখছি সাপ্তাহিক রাশিফল, বিভিন্ন জায়গার টেম্পারেচার, কোথাও কোথাও পঁয়তাল্লিশ ডিগ্রি পার হয়ে গেছে, কোথাও চুয়াল্লিশ ডিগ্রি, কোথাও তেতাল্লিশ ডিগ্রি। রান্না করছিলাম কিচেনে, আজ একটা জিনিস দেখলাম, জানলার থেকে দেখছি একজন পঁচাত্তর আশি বছরের বয়স্ক ভদ্রমহিলা, তার সাথে একজন হাঁটছিল। তার বয়স পঁয়ত্রিশ চল্লিশ হবে, হয়তো তার মেয়ে কিংবা তার পুত্রবধূ কেউ হবে হয়তো। তো দেখছিলাম যে যিনি বয়স্ক ভদ্রমহিলা, তিনি এই প্রচণ্ড পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে হেঁটে যাচ্ছে, আর যার বয়স পঁয়ত্রিশ চল্লিশ সে হাঁটতে পারছে না। তো ইশারা করছে বয়স্ক ভদ্রমহিলা যে তুমি এসো, থামিয়ে গেল কেন, এসো। কিছু দূর এগিয়ে যাওয়ার পর দেখছি যার বয়স কম পঁয়ত্রিশ চল্লিশ, সে গাছের তলায়, একটা গাছের তলায়, অর্জুন গাছের তলায় দাঁড়িয়ে গেল।
তো আর হাঁটতে পারছে না, তার মানে বুঝতে পারছি। অনেকক্ষণ অপেক্ষা করলো। আমি জানলা থেকে রান্না করতে করতে দেখছিলাম একটা টোটো এলো, টোটোতে দুজনে চাপলো। বয়স্ক বৃদ্ধ মহিলা বলতে চাইছে যে সামনেই তো বাস চলে এসেছি, আর টোটো কেন? কিন্তু কম বয়স যার, সে বলল না আর পারছি না। তাহলে দেখুন, যাদের বয়স বেশি তারা কষ্ট, রোদ ও তাদের কিন্তু খুব একটা বেশি, মানে তুলনামূলকভাবে কম বয়সীদের বেশি কষ্ট রোদে। তো ওই অর্জুন গাছের গাছতলায় যখন ওরা দাঁড়িয়ে ছিল টোটো ধরার জন্য, আমি জানলা থেকে রান্না করতে করতে দেখছিলাম। তো অর্জুন গাছে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এই পাখির বাসা, আপনারা জানেন কিনা জানি না, এবছর তো খুব শীত গেল, সেই জন্য এবছর খুব গ্রীষ্মও গরমটাও এবছর আমার মনে হয় কোথাও এর সাথে একটা সম্পর্ক আছে যে যে বছর শীত বেশি হয় সে বছর গরম বেশি হয়, সে বছর আবার বর্ষাও হয়তো বেশি হতে পারে। তো একটা জিনিস আমি লক্ষ্য করছি, পাখির বাসা। তো এবছর পাখির বাসাগুলো গাছে আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি দেখলাম যে ওই আমার ফ্ল্যাটের সামনে যে ফ্ল্যাটটায় আমি থাকি, এটা বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর, তারপর ছতলা, মানে আমি থাকি ফার্স্ট ফ্লোরে। আমার ওপরে আরও পাঁচজন থাকে, আমার নিচে গ্রাউন্ড ফ্লোর আছে, তার নিচে বেসমেন্ট পার্কিং যেটা। তো ওই জানলা থেকে দেখলাম যে একটা গাছে, অর্জুন গাছে পাখির বাসা করেছে। তো পাখির বাসা যখন দেখবেন অনেক উঁচু ডালে করছে যখন বাসা, পাখি জানি পশু পাখি এরা কিন্তু আগে থেকে, অনেক আগে থেকে এরা বুঝতে পেরে যায়, মানুষ হয়তো বুঝতে পারে না। যখন সুনামি হয়েছিল তখন দেখা গিয়েছিল যে ওই আন্দামান নিকোবরে পশু পাখি যারা, তারা আগে সেই জায়গা থেকে ওরা আগে বুঝতে পেরে যায়। তো যাই হোক, পাখির বাসা যদি উঁচু ডালে করে তো সে বছর কিন্তু বর্ষা খুব বেশি হয়, কারণ পাখির বাসাটা ডুবে যাবে তো যদি বর্ষা হয়, সেই জন্য ওরা উঁচু ডালে করে। আর মাঝামাঝি যে বছর মাঝামাঝি ডালে পাখির বাসা দেখবেন, সে বছর বর্ষা মাঝামাঝি হয়। আর যে বছর পাখির বাসা একদম নিচে হয় গাছের, মাটির থেকে বেশি উঁচু হয় না, আর সে বছর বর্ষা খুব কম হয়। তো এই বছর আমি দেখছি যে পাখির বাসা কিন্তু অনেক উঁচুতে, তার মানে মনে হয় এবছর বর্ষাটাও খুব বেশি হয়তো হতে পারে। তো আজকে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করছি যে সাইলেন্স, সাইলেন্স পাওয়ার। সাইলেন্সের দেখবেন আপনারা হয়তো জানেন অনেকেই যে মৌন থাকলে অনেক বিশাল বড় পাওয়ার একটা একটা দেখবেন, যখন কোনো টিচার লেকচার দিচ্ছে ক্লাসে, ক্লাস দেখবেন, তো তখন হয়তো পিছনে বেঞ্চে যারা বসে আছে তারা হয়তো গল্প গুজব করছে, মানে শোরগোল করছে। তো টিচার যদি স্পিচ দিতে যদি, লেকচার দিতে দিতে যদি চুপ করে যায়, তখন দেখবেন পুরো হলটা, পিছনে বেঞ্চে যারা গল্প করছিল তারাও চুপ হয়ে যায়। টিচার চুপ করে গেল, এবার কিন্তু আর হাল্লা গোল্লা নেই, সব চুপ হয়ে গেল। কিছুক্ষণ পর টিচার যখন বলতে শুরু করবেন এবার, তখন দেখবেন সব মনোযোগ দিয়ে শুনছে। তখন টিচার কাউকে কিছু ধমকালো না, টিচার কাউকে কিছু বকাবকি করলো না, ওই চুপ করে যাওয়াতে তাহলে সাইলেন্সের কত পাওয়ার দেখছেন। তো সেই জন্য বলছি যে সুখে বা শান্তিতে যদি থাকতে চান তাহলে কথা কম বলার চেষ্টা করুন। এক একটা দিন, মাসে কমসে কম একদিন একটা ব্রত নেন, সাইলেন্স ভাব বলুন। যে অনেকে নেয় না, যেমন আজ অমাবস্যার ব্রত করে, উপবাস করে, কেউ মনে করুন পূর্ণিমার উপবাস করে ব্রত করে, কেউ এই মঙ্গলবার, কেউ শিবরাত্রি, কেউ জন্মাষ্টমী, নানা রকম করে। তো আগেকার যুগে মুনি ঋষিরা ওই সাইলেন্স, মুনি ঋষিদের পক্ষে সম্ভব হতো দীর্ঘদিন মৌনতা রাখার, তো সংসারী মানুষের তো দীর্ঘদিন ধরে মৌনতা রাখা সম্ভব নয়। তো সেই জন্য বলছি যে মাসে একটা দিন ঠিক করুন, যে দিনটা আপনি ঠিক করুন যে মাসের অমুক তারিখ আমি আজ, আজকের দিনটা সারাদিন সাইলেন্স ব্রত। প্রথম প্রথম পারবেন না পুরো, হয়তো বারো ঘন্টা বা আরও কম করুন, ছ ঘন্টা, বা আরেকটু কম করুন, তিন ঘন্টা, যে তিন ঘন্টা আমি সাইলেন্স থাকবো, মৌন থাকবো। এর পাওয়ার বিশাল পাওয়ার। একটা মোবাইলকে ধরুন আপনি চার্জ দিচ্ছেন, সেই মোবাইলটাতে যদি নেটটা অফ করে দেন, যদি মোবাইলটা সুইচ অফ করে দেন, তারপরে যদি চার্জ দেন, তো দেখবেন চার্জটা খুব তাড়াতাড়ি বেশি হবে।
তো সেরকম আমাদের এই শরীরটাতে রোগ ব্যাধি বা যে কোনো শান্তি অশান্তি যে নানা রকমের ব্যাপারগুলো যেগুলো সব আছে, আলোড়ন, যে আমাদের ওই ইমোশনাল আর্থকুইক যেটা, মানে পুরো ভূকম্প যেটা শরীরের মধ্যে হচ্ছে, উথাল পাতাল হচ্ছে, সেই উথাল পাতালটা বন্ধ করার একটা বড় কুঞ্জি কি চাবি হচ্ছে সাইলেন্স। দেখে নেবেন আমেরিকার, অনেক দিন আগে আমি পড়েছিলাম একটা বইয়ে যে আমেরিকার এক রাষ্ট্রপতি ছিলেন, নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আর ভারতবর্ষের এক প্রধানমন্ত্রী ছিলেন। তো এই আমেরিকার রাষ্ট্রপতি উনি যে তার পাঁচ বছর যে সময়কালটা ছিল, সেই পাঁচ বছর সময়কালে উনি খুব কম কথা হোয়াইট হাউসে বলেছিলেন, খুব কম কথা, মানে যেটা দরকার নেই। মনে করুন উনি ঠিক করলেন যে দশটা কথা বললে আমার যথেষ্ট, তো তার মধ্যে থেকে উনি কাটছাট করতেন যে চারটে কথা বলে আজ পার হবে না। তো এইরকম মানে যেমন অনেক অনেক লোক কঞ্চুস মানুষ দেখবেন, কিছু কিছু মানুষ কঞ্চুস মানুষ আছে যারা হয়তো সারাদিনে হয়তো তার যে টাকাটা খরচা করা দরকার, ও কঞ্চুস মানুষ কিন্তু অনেকটা কম করে নেয়। তো সেরকম এই কথাবার্তায় কঞ্চুস যদি কেউ হতে পারে তাহলে কিন্তু একটু খুব বিরাট ফল লাভ করা যায়। ভারতবর্ষে দেখুন, ভারতবর্ষে এক প্রধানমন্ত্রী ছিলেন, দশ বছর উনি প্রধানমন্ত্রিত্ব করেছিলেন, খুব কম কথা বলতেন। তো এই বিশাল পাওয়ার তাদের মধ্যে থেকে। আপনি যখন কথা কম বলবেন তখন দেখবেন, যখন আপনি কথা বলবেন তখন শ্রোতা আপনার শোনার জন্য কৌতূহল হয়ে থাকবে, এবং সাউন্ডটাও যদি কম থাকে, খুব কম সাউন্ড করে যদি বলেন তাহলে শ্রোতারা সামনে এসে কানটা বাড়িয়ে আপনার কথাগুলো শোনার চেষ্টা করবে। তাহলে একটা কম কথার জন্য বললাম। আর একটা হচ্ছে যে বাড়িতে অনেক অনেক বলছে যে ওই ছেলেমেয়েরা কিছু করুক, তো এদেরকে কি হচ্ছে জানেন, মানে ব্যাপারটা হচ্ছে যে কমফোর্ট জোন মধ্যে ওরা সীমাবদ্ধ থাকার চেষ্টা করছে, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসার চেষ্টা করুক, করার চেষ্টা করতে হবে। তো এতে যারা গার্জেন তারাও একটু দায়ী রয়েছে যে কমফোর্ট আমার ছেলে কেন কষ্ট করতে যাবে। কিন্তু অনেক অনেক দেশে তাদেরকে বলে দেওয়া হয় আঠারো বছর হয়ে গেছে, আবার তোমরা নিজে পায়ে নিজে দাঁড়াবার চেষ্টা করো, নিজের রোজগারটা কিছুটা তোমরা নিজে রোজগার করো। এই আমাদের বাঙালিদের মধ্যে আমি দেখেছি যে ওই ছেলেমেয়েদেরকে কোনো মতেই কমফোর্ট জোন থেকে বেরোতে দিতে চায় না।
বাড়িতে। কিন্তু আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছেন? বলছেন, দাও সবে গৃহ সবে ছাড়া লক্ষ্মী ছাড়া করে, মানুষ হইতে দাও আপন সন্তানের। এই কমফোর্ট জোন থেকে বার করারই মেসেজ এটা, সন্দেশ এটা, উপদেশ এটা। আর আরেকটা জিনিস, এই যেমন বিড়ি, সিগারেট, খৈনি, পান, জর্দা, মদ, এগুলো তো নেশা। তো আমরা সবাইকে বলি যে নেশামুক্ত হওয়ার জন্য আমরা বলি, কিন্তু সব থেকে বড় নেশা কোনটা জানেন? যে নেশার থেকে কেউ বেরোতে পারছে না, আট থেকে আশি এই নেশার থেকে কেউ বেরোতে পারছে না। কী নেশা সেটা বলুন তো? সেটা হচ্ছে social media, X handle, Twitter, Instagram, WhatsApp, Facebook. হ্যাঁ, দরকার সব কিছুই, কিন্তু সেখানে সময়টাকে তো সেই হিসেবে সাজানো উচিত। আজকালকার ছেলেমেয়েদেরকে আমি দেখছি যে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা ওই নেশার মধ্যে ডুবে রয়েছে, ওই ইন্টারনেটের মধ্যে ডুবে রয়েছে, ওই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যেগুলো না হলেও চলে। এই নেশামুক্ত না হতে পারলে থিঙ্কিং অ্যাবিলিটিকে ইনক্রিজ করতে পারা যাবে না। তাহলে থিঙ্কিং অ্যাবিলিটিকে ইনক্রিজ করতে গেলে কি করতে হবে? না, নেশামুক্ত হতে হবে। ওই সোশ্যাল মিডিয়া যে নেশা, সেই নেশার থেকে নিজেকে মুক্ত করতে হবে। Remember, whatever goal keep in your mind constantly, you can definitely achieve it. আরেকটা কথা, no power in the world can defeat a person who was the